চেহারা বলতে কিন্তু অসম্ভব একেবারে রাজপুত্রের মতো রাজকন্যার মতো হবে তা না, একটা মার্জিত সুন্দর হতে হবে, গায়ের রং যাই হোক না কেন that is immaterial. লম্বা না চিকন, মোটা না চিকন, লম্বা না খাটো, কালো না ফর্সা, এটা কোনো ইস্যুই না। অ্যাপিয়ারেন্সটা ভালো, ভয়েস অ্যান্ড কনভারসেশনাল অ্যাবিলিটি, কণ্ঠস্বরটা ভালো। আপনি যখন নাম বলছিলেন তখন কিন্তু তিনবার কমিউনিকেশনে ব্যর্থ, আমি বুঝি নাই, তার মানে কি আইদার দূরত্ব জোরে বলতে হবে অথবা স্পষ্ট, যে কোনো একটা কারণে একজন মোকাব্বের ছিল, মাঝখানে একজন বলে দিছে, যার জন্য আমি বুঝতে পারছি। তো আপনার ভয়েসটা, সেলসম্যানের ভয়েস ভালো থাকা দরকার। আর কনভারসেশন বলা, কথোপকথন যেটা, এই কথোপকথনে ভালো হতে হয়। ম্যানার্স জানতে হবে, আমরা দেখব এটিকেট অ্যান্ড ম্যানার্স বলে একটা টপিকস আছে। পজিটিভ অ্যাটিটিউড, সেল হলো না, কাস্টমার কিনলো না, ওইটা হলো না, সেটা হলো না, আলহামদুলিল্লাহ, তবুও মন খারাপ করা যাবে না, নেগেটিভ হওয়া যাবে না। অনেস্টি এর সঙ্গে কম্প্রোমাইজ করলে সব কিছু শেষ। ড্রাইভ মানে সবসময় নিজের মধ্যে একটা ইয়ে থাকতে, ফোর্স থাকতে হবে to go forward. Dedication, patience, ধৈর্য। আমাদের কিন্তু অনেকে বাঙালির মধ্যে অনেকে ধৈর্য কম, না, ধৈর্য ধরে বসে থাকতে হবে। কুন ফায়াকুন বলছি না যে আমার মায়ের পেটে আমি 9-10 মাস ছিলাম, সুতরাং এখানে ধৈর্য লাগবে। ইন্টেলিজেন্স, অ্যাভারেজ বুদ্ধিমান হলেই হবে। ডিপেন্ডেবিলিটি, আমি আপনাকে আসলে ডিপেন্ড করতে পারি কিনা। আপনি আমারে বললেন কিন্তু আমি আমল দিলাম না, তার মানে আপনাকে আমি ডিপেন্ড করতে পারতেছি না। আপনি যা বললেন মুখে ডিপেন্ড করতে পারি না, তাহলে আমাকে আগে তৈরি করতে হবে ওইটা, যে আমাকে যাতে সে ডিপেন্ড করতে পারে। ডিপেন্ডেবিলিটি, সেলফ কনফিডেন্স থাকতেই হবে। Vocabulary, imagination, determination, self management, ambition. আচ্ছা, এই সবগুলো শব্দই আপনাকে বলে দিচ্ছে আসলে পজিটিভ কতগুলো কোয়ালিটি। এই কোয়ালিটিগুলো থাকলেই একটা সেলসম্যান হিসেবে ভালো করা সম্ভব, আদারওয়াইজ সম্ভব না। এমডি বা চেয়ারম্যান বললো যে আমাকে 5 কোটি টাকার সেল করতে হবে, এটাই হচ্ছে তার সেলিং। সে 5 কোটি টাকা জিএম এর কাছে সেল করবে। এই যে বললো, জিএমকে কনভিন্স করলো, সেলিং তার ডান, জিএম তার ডাউন the লেভেলে সেল করবে। এই করতে করতে আলটিমেটলি সেলসের পিপল যাবে কাস্টমারের কাছে প্রোডাক্ট নিয়ে, তাই না? তো এখন ওই সেই জিনিসটা যখন আমাকে একদিনে 10টার জিনিস আপনি 11টা শুরু করেন, এরপরে যদি বলেন যে আবার কপালে একটা টিপ, এটা তো কঠিন ব্যাপার হয়ে যায়, তাই না? হ্যাঁ, না, একটু বুঝে নেন আমাকে যে আসলে কেন এটা হচ্ছে। এই জিনিসগুলো কখনো করবেন না। ক্রিটিসিজম অফ আদার্স, আমরা কিন্তু গিবত করি, ক্রিটিসিজম অলমোস্ট গিবতের কাছাকাছি। আল গিবত আশাদ্দু মিনাজ জিনা, এটাকে আমি ব্যাখ্যা করি অন্যরকম। নাউজুবিল্লাহ, আল্লাহ যদি দুটো জিনিসকে করতে বলতে যে হ্যাঁ করো, মাকরুব বা মানে হালাল বলতে লজ্জা করতেছে, বলে ঠিক আছে অনুমতি দিলাম, জেনা এবং গিবত। তখন বলা হবে কি তুমি জেনা করো তবু গিবত করো না।
আমরা যদি কখনো শুনি এই লোকটা জেনাকার বা জেনাকারী, তখন তো তার প্রতি আমাদের একটা ঘেন্না তৈরি হয় না? জেনাকারীর চেয়ে খারাপ হচ্ছে গিবতকারী। আল গিবতু আশুদ্ধ মিনা জেনা, হাদিসের শেষ অংশ এটা। তাহলে কেন আমি আরেকটা মানুষের অনুপস্থিতিতে নেগেটিভ কথা বলবো? আমার যদি কিছু খারাপ লাগে আপনি সামনাসামনি বলেন, এত মানুষের মধ্যে বলবেন না, গোপনে যে বলেন স্যার এই জিনিস কিন্তু ভালো লাগে নাই, এই যে ভাইয়ের সঙ্গে আমার একটু কথা হয়েছে, এটা তো হবেই। বাইরে যে বলে স্যার আমি আসলে বুঝি নাই, আমি বলবো যে ভাই এই জন্য তো আমি এটা করছি, হয়ে গেল। এখন উনি বাইরে যে বলে আরে বাবা উনি যে দেমাগ, না, ওটা গীবত হয়ে গেল। নো নো, এটা হবে না। কোনোদিনও কোনো মানুষের ক্রিটিসিজম করবেন না, আর সেলসে তো নাই না, দরকার হলে টলারেন্স থাকবে, রাইট? ওই যে আর্গুমেন্ট, যেটা আর্গুমেন্ট করা যাবে না, লেজিনেস, ইমপেশেন্স মানে অধৈর্য হওয়া, রেস্টলেসনেস মানে হলো অস্থির হওয়া, কোনো অস্থির হওয়া যাবে না। আপনি যদি ঠিক মতো কাজ করে থাকেন, বীজ যদি ঠিক মতো মাটিতে বোনা হয়ে থাকে, ইন কোর্স অফ টাইম ওখান থেকে গাছ গজাবেই। এখন বীজ মানে টবের মধ্যে দিয়েই অর্ধেক রাত্রে উঠে যদি আপনি দরজা খুলে বারান্দায় যে মোবাইলের লাইট জ্বালা দেখি গাছে ফুল ফুটছে নাকি কুড়ি উঠছে নাকি, এটা তো অস্থির হলে হবে না বাবা, আমাকে স্থিরতা আনতে হবে। সম্ভবত এই ওভারকাম পর্যন্ত ছিল সেলসের, সে আর দরকার নেই। সো আমরা একটা জিনিস শিখে গেছি কিচ্ছুটা, সেলস মানে হচ্ছে লজিক্যালি অন্য একটা মানুষকে আমার দিকে আনা, একটা নিড আছে, একটা অভাব আছে, সেটাকে পূরণ করা, একটা সমস্যা আছে সমাধান করা, অথবা কাস্টমারের কাছে একটা কনসালটেন্ট হয়ে যেয়ে তাকে ডিসিশন নিতে সাহায্য করা, সে কি এইটা কিনবে না ওইটা কিনবে, অ্যান্ড্রয়েড কিনবে না আইফোন কিনবে, লজিক যে শক্ত দিতে পারবে যে আপনার এইটাতে এই লাভ, টাকা পয়সার থেকে শুরু করে নানান দিকের লাভ, তখন সে সেটা বেচতে পারবে। কনসালটেন্সি যদি হয় তাহলে ডিসিশন নিতে হেল্প করা, এইটা হচ্ছে বেসিক্যালি সেলসের। আর বাকি কথাগুলো তো কি কি যোগ্যতা থাকা লাগবে, we know it.